এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। সাত বছর বয়সী লিলি তার পরিবার যে বাড়িতে চলে গেছে তা তার কখনোই পছন্দ ছিল না। বাড়িটি ছিল পুরনো, কাঠ যতই নরম হোক না কেন কাঠের ভেতর থেকে কড়কড় শব্দ হতো, আর রাতে ফাটল ধরে বাতাস সবসময় গর্জন করত। কিন্তু তাকে সবচেয়ে বেশি ভয় পেত জানালার ভেতরে থাকা ছেলেটি। প্রথম রাতেই এটা শুরু হয়েছিল। বিছানায় শুয়ে পর্দা ভেদ করে চাঁদের আলো ছড়িয়ে পড়ার দিকে তাকিয়ে সে তার জানালার ওপারে নড়াচড়া দেখতে পেল। পাশের পরিত্যক্ত বাড়িটি, একটি ছায়া, একটি মূর্তি, একটি ছেলে। তার চোখ ছিল ফাঁকা, গাল ডুবে যাওয়া এবং ত্বক এত ফ্যাকাশে যে এটি প্রায় জ্বলজ্বল করছিল। সে অন্ধকার জানালায় দাঁড়িয়ে শুধু তাকিয়েছিল। লিলি তার মাথার উপর চাদর টেনে নিল, চোখ চেপে ধরল। কিন্তু যখন সে আবার উঁকি দিল, সে আরও কাছে। জানালায় আর নেই, সে তার ঘরে ছিল। সে হাঁপাতে লাগল। ছেলেটি তার বিছানার পায়ের কাছে দাঁড়িয়েছিল, তার মাথা অস্বাভাবিক কোণে হেলেছিল। তার ঠোঁট আলাদা হয়ে গেল, কিন্তু কথার পরিবর্তে একটি শ্বাসকষ্ট, কর্কশ নিঃশ্বাস বেরিয়ে এল। লিলি চিৎকার করে উঠল। তার বাবা মা ছুটে এসে আলো জ্বালিয়ে দিলেন। ছেলেটি চলে গেল। এটা তো একটা দুঃস্বপ্ন ছিল, তার মা বললেন। কিন্তু তা হয়নি। পরের রাতে ছেলেটি আবার সেখানে ছিল, আরও কাছে। সে লম্বা পাতলা আঙুল দিয়ে হাত বাড়িয়ে দিল, তার নখ ফেটে হলুদ হয়ে গেল। চলো খেলি, সে ফিস করে বলল। তার কণ্ঠস্বর শুকনো এবং ভঙ্গুর ছিল, মরা পাতার মতো। লিলি নড়তে পারছিল না। এরপর সারা রাত ঘুমোতে পারেনি। সে তার বাবা মাকে বলল, কিন্তু তারা কখনো তাকে বিশ্বাস করেনি। এটা তোমার কল্পনা, তারা বলল। তারপর এক ঝড়ো সন্ধ্যায় সে তার জানালার বাইরে ফিসফিস করে কথা শুনতে পেল। বৃষ্টির ফোঁটা কাঁচের উপর দিয়ে নেমে গেল, কিন্তু তার মধ্য দিয়ে সে আবার তার মুখ দেখতে পেল। কেবল এবার সে হাসছিল। সে কাঁচের উপর তার আঙ্গুল চেপে ধরল এবং কিছু একটা আঁচ পড়ল। ঘনীভূত অবস্থায় শব্দ দেখা গেল। আমাকে ভেতরে আসতে দাও। লিলি কাঁদতে কাঁদতে তার বাবা মায়ের ঘরে ছুটে গেল। কিন্তু যখন তারা পরীক্ষা করল, জানালা পরিষ্কার ছিল। কোন শব্দ নেই, কোন ছেলে নেই। সেই রাতে তার ঘুম ভেঙে গেল। কেউ একজন ঠান্ডা হাত দিয়ে তার গাল স্পর্শ করল। তার নিঃশ্বাস আটকে এল। সে বিছানায় ছিল, ঠিক তার পাশে। তুমি আমাকে চিরতরে উপেক্ষা করতে পারো না, সে ফিসফিসিয়ে বলল। তার বরফের নিঃশ্বাস তার মেরুদণ্ডে ঠান্ডা ভাব এনে দিল। তুমি আমাকে তোমাকে দেখতে দিয়েছ, লিলি চিৎকার করে উঠল। পরের দিন সকালে তার বাবা মা তাকে তার ঘরের কোণে কুঁকড়ে থাকা অবস্থায় দেখতে পেলেন, কাঁপছেন, তার জানালা খোলা, যদিও আগের রাতে তালা লাগানো ছিল। ছেলেটিকে আর কখনো দেখা যায়নি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে যখন বাতাস গর্জন করত এবং বৃষ্টি জানালায় ধাক্কা দিত, লিলি শপথ করত যে সে এখনও তার ফিসফিসিয়ে কথা শুনতে পাবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত ভূতের গল্প এনে থাকি। ধন্যবাদ।